নমস্কার, সবাই কেমন আছেন? মোক্ষ লাভের সবথেকে সহজ উপায় কি? অনেকেই ভাবেন মোক্ষ লাভ শুধু কঠোর সাধনার মাধ্যমেই সম্ভব, কিন্তু সত্যি বলতে এটি অনেক সহজ হতে পারে। প্রথমত আপনাকে নিজের অন্তরের শান্তি খুঁজে বের করতে হবে। প্রতিদিন কিছুটা সময় নীরবতা এবং ধ্যানের জন্য আপনাকে বরাদ্দ করতে হবে। এই সময়ে আপনার চিন্তা এবং অনুভূতিকে পর্যবেক্ষণ করুন। এটি আপনাকে অনেক আত্মজ্ঞান দেবে। দয়া এবং সহানুভূতির চর্চা করতে হবে, যেমন অন্যদের সাহায্য করা, তাদের জন্য ভালো কিছু করা। এটাই আপনার জীবনের উদ্দেশ্যকে স্পষ্ট করবে এবং আপনাকে আধ্যাত্মিকভাবে উন্নত করবে। প্রতিদিনের আপনার জীবনের ছোট বড় সব কিছুর জন্য কৃতজ্ঞতা প্রকাশ করুন। এটি আপনাকে ইতিবাচকতার দিকে পরিচালিত করবে এবং আপনার মনকে প্রশান্ত করবে। মোক্ষ লাভের জন্য সবথেকে সহজ উপায় হলো এই সাধারণ কিন্তু প্রভাবশালী অভ্যেসগুলো। একটা কথা মনে রাখবেন, আধ্যাত্মিকতার পথে প্রত্যেকটি পদক্ষেপই কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আজকের আলোচনা আমরা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। নমস্কার।